রোববার সমস্ত জনগণ বিশ্ববিদ্যালয় ঘেরাও করব। এর জন্য জীবন গেলে জীবন দেব, আমার প্রাণের চেয়ে জীবন।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও স্থানীয়দের সংঘর্ষ ঘিরে উস্কানিমূলক বক্তব্য দেয় উত্তপ্ত পরিস্থিতির মধ্যেই বিএনপির কেন্দ্রীয় নেতা উদয় কুসুম বড়ুয়াকে বহিষ্কার করেছে দল। রবিবার বিকালে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীর সই করা এক প্রেস বিজ্ঞপ্তিতে জানানো হয়, উদয় কুসুম বড়ুয়া দলের নির্দেশনা অমান্য করে সংগঠন বিরোধী কর্মকাণ্ডে জড়িয়েছেন এবং সংঘর্ষের ঘটনায় উস্কানিমূলক বক্তব্য দিয়েছেন। এজন্য তাকে বিএনপির প্রাথমিক সদস্য পদসহ সব পর্যায়ের পদ থেকে বহিষ্কার করা হয়েছে। প্রেস বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, দলের শৃঙ্খলা ভঙ্গ এবং বিশৃঙ্খলা উস্কে দেওয়ার কারণে তার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া ছাড়া উপায় ছিল না। এর আগে আজ সকালে উদয় কুসুম বড়ুয়া তার ফেসবুক পেজে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সন্ত্রাসী আখ্যা দিয়ে একটি পোস্ট করেন। এছাড়া তার বিরুদ্ধে সংঘর্ষে ইন্ধন দেওয়ার অভিযোগও ওঠে। ইতোমধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া একটি ভিডিওতে দেখা যায়, তিনি প্রকাশ্যে শিক্ষার্থীদের বিরুদ্ধে উস্কানিমূলক বক্তব্য দিচ্ছেন। শনিবার রাত থেকে রোববার দুপুর পর্যন্ত টানা এই সংঘর্ষে সহ উপাচার্য ও প্রক্টর সহ অন্তত ১৮০ শিক্ষার্থী আহত হন। স্থানীয়দের দাবি, তাদেরও ১০ থেকে ১২ জন মারাত্মকভাবে আহত। একদিকে সংঘর্ষের দায় নিয়ে রাজনৈতিক অঙ্গনে উত্তাপ ছড়াচ্ছে বিএনপির অভ্যন্তরীণ সিদ্ধান্ত, অন্যদিকে ক্যাম্পাসে এখনও বিরাজ করছে অস্থিরতা। শিক্ষার্থীরা বলছেন, দ্রুত নিরাপত্তা নিশ্চিত না করলে পরিস্থিতি আরও জটিল হতে পারে। Afia Akter, desk report, Dhaka Watch.